12ই জুন 2025 দুপুর 1টা 38, ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনে যাওয়ার জন্য এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট টেক অফ করে। প্লেনে প্যাসেঞ্জার ছিল 230 জন ও ক্রু ছিল 12 জন। কন্ট্রোল রুম থেকে সম্পূর্ণ ক্লিয়ারেন্স পাওয়ার পরেই প্লেনটি টেক অফ করেছিল। কিন্তু কে জানতো এই মানুষগুলোর এই যাত্রাটাই জীবনের শেষ যাত্রা হবে। উড্ডয়নের কয়েক মুহূর্তের মধ্যেই প্লেনটি এয়ারপোর্টের 5 কিলোমিটার দূরে বিজে মেডিকেল কলেজের হোস্টেলের উপর ক্র্যাশ করে। এতে প্লেনে 242 জন যাত্রীর মধ্যে 241 জন যাত্রী তৎক্ষণাৎ মারা যায়। আর এটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না। গত 30 বছরে এটাকে ভারতের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা হিসাবে চিহ্নিত করা হয়। আপনারা জানলে অবাক হবেন, যেই মডেলের বিমানটি ক্র্যাশ করেছিল, অর্থাৎ বোয়িং 787, এই মডেলটিকে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত প্যাসেঞ্জার বিমান বলা হতো। আরও অবাক করার বিষয় হলো, এটিকে যখন দিল্লি থেকে আহমেদাবাদ নিয়ে আসা হয়েছিল তখনই এর মধ্যে টেকনিক্যাল সমস্যা ধরা পড়েছিল। তাহলে এই ক্র্যাশ কি কোনো পরিকল্পিত ঘটনা ছিল, নাকি এই প্লেন ও যাত্রী কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্রের বলি হলো? এই প্লেনে ভ্রমণ করছিলেন গুজরাটের প্রাক্তন প্রধানমন্ত্রী বিজয় রূপানী, তিনিও এই ক্র্যাশে মারা যান। তাহলে কি তাকে মারার জন্যই এই পরিকল্পনা? 29 অক্টোবর 2018 জাকার্তা থেকে বোয়িং 737 ম্যাক্স মডেলের একটি বিমান টেক অফ করে। আর মাত্র 13 মিনিটের মাথায় বিমানটি জাভা সমুদ্রে ক্র্যাশ করে। ফ্লাইটে থাকা 189 জন যাত্রী সাথে সাথে মারা যায়। 2019 সালে ইথিওপিয়া থেকে বোয়িং 737 ম্যাক্স মডেলের একটি বিমান টেক অফ করে। মাত্র 6 মিনিটের মাথায় বিমানটি ক্র্যাশ করে। ভারতের আহমেদাবাদ বিমান দুর্ঘটনার সাথে এই দুইটা ঘটনার আপনারা কি কোনো মিল খুঁজে পাচ্ছেন? আমি বলে দিচ্ছি, তিনোটা বিমানই টেক অফের কিছুক্ষণের মাথায় ক্র্যাশ করে। আর এর চেয়ে বড় আরেকটা মিল রয়েছে, আর সেটা হচ্ছে তিনোটা বিমানই বোয়িং কোম্পানির। বর্তমানে সারা পৃথিবী জুড়ে যে সমস্ত প্যাসেঞ্জার ফ্লাইট রয়েছে তাদের 40% বোয়িং কোম্পানির। তাহলে প্রশ্ন হলো, এত সমস্যার পরেও কেন এয়ারলাইন কোম্পানিগুলো বোয়িং কোম্পানি বিমানই ব্যবহার করছে? উত্তর হলো পাওয়ার। তারা ক্ষমতা খাটিয়ে সারা পৃথিবীর এয়ারলাইন কোম্পানিগুলোকে তাদের বিমান ব্যবহার করতে বাধ্য করে। জানলে অবাক হবেন, তারা খোদ আমেরিকার প্রেসিডেন্টকেও ম্যানিপুলেট করে। এই দুর্ঘটনার তদন্তে বেরিয়ে আসে আরও লোমহর্ষক তথ্য। রেকর্ডারে রেকর্ড হওয়া অডিওতে শোনা যায়, বিমানটি টেক অফ করার পরে এক পাইলট আরেক পাইলটকে বলছে, তুমি কেন ফুয়েল সুইচ কাট অফ করলে? এই ফুয়েল সুইচ হলো ফুয়েল ট্যাঙ্ক থেকে ইঞ্জিনে ফুয়েল সরবরাহ হওয়ার একটি মাধ্যম। এটা বন্ধ থাকলে ইঞ্জিনে ফুয়েল পৌঁছায় না, আর যার ফলে বিমান ক্র্যাশ করে। তাহলে প্রশ্ন হলো, কে এটা বন্ধ করলো আর কেনই বা বন্ধ করলো?